সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নির্জন স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা কারণ বাজার পাইকারি কলার আড়তে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের পাইকারি কলার আপডেটটা দেব। দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চান তারাই এই ঢাকা কারণ বাজার এসে পাইকারি কলাগুলো নিয়ে কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক, চলুন এখন আমরা সরাসরি পাইকারি আড়তদার ভাইদের সাথে কথা বলবো। তাদের সাথে কথা বলে আপনাদের এই পাইকারি কলার আপডেটটা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুনম। আচ্ছা, আপনাদের এই পাইকারি আড়তের নামটা একটু বলেন।
এরা মা বাবার দেওয়া বাণিজ্যালয়।
বা মা বাবার দেওয়া বাণিজ্যালয়। আচ্ছা আচ্ছা, আজকের এই ভিডিওতে আমাদেরকে একটু এই কলার আপডেটটা একটু দেবেন। তো আজকের বাজারে কলা কেমন দামে বিক্রি করতেছেন?
আজকে একটু বাজার কম, কারণ জি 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 আজকে কম, আমদানি কমে গেছে, কারণ আবহাওয়া একটু খারাপ।
আজকে বাজার কম, কালকের তুলনায় আজকের বাজার কম। এটার কারণ কি, যে আমদানি কি কমে গেছে না বেড়ে গেছে?
তারপর মনে করেন
আমদানি কমে গেছে আর মানুষ খাচ্ছে না এখন আর আগের মতো কলাটা, কারণ
আগের মতো একটু কম টানে, কারণ বিভিন্ন ফল বাইরেছে তো।
বিভিন্ন ফল বাইরে গেছে, যার জন্য কলাটা আগের থেকে কম চলছে। তো আজকের বাজারে কলার পণ কত করে বিক্রি করতেছেন?
জি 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 500 টাকা আছে, 25 টাকা হালি
500 টাকা 25 টাকা হালি, এটা কি পাইকারি রেট? আর যারা খুচরো বিক্রি করবে তারা কত করে বিক্রি করবে?
পাইকারি। তারা বেচবে 30 টাকা 35 টাকা। আবার নিচের কলা আবার ছোটোটা একটু কমে বেচা লাগে না,
আর কি আপনারা পণ বিক্রি করেন 500 550, আর তারা পণ বিক্রি করবে কত মনে করেন?
500 600,
তাদের এক একটা কলার পিস কেনা পরে যেমন 5 টাকা 6 টাকা, আর তারা বিক্রি করে 9 টাকা 10 টাকা 8 টাকা এই রকমের বিক্রি করে।
এই তো 1-2 টাকা লাভ করে,
কলা প্রতি 3 টাকা 4 টাকা বা 1 টাকা 2 টাকা লাভ থাকে।
2 টাকা এরকম।
আবার অনেক কলা দেখা গেছে কালা হয়ে যায়, যার কারণে ফেলে দেওয়া লাগে, এই জন্য তারা দামটা বেশি রাখে।
জি জি
তো আজকের বাজারে কলার পণ হলো যাইয়া 500 থেকে 550। দর্শক, আপনারা একটু ভালো করে দেখেন যে, আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে এই যে কলার সরাটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের কলা?
এটা সবরি কলা, সবরি
সবরি কলা। এটা কোন জায়গা থেকে আসছে?
মেহেরপুর, মেহেরপুর
মেহেরপুর থেকে আসছে। আচ্ছা, আপনাদের আরো কি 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 আর কি কোন কোন প্রজাতির কলা পাওয়া যায় একটু বলেন।
সবরি কলা, কাঁঠালি কলা, সাগর কলা।
তো আমরা তো দেখতে পাচ্ছি যে আরো একদম আর কি একদম খালি, তো এর কারণটা কি? কলা কি এখনো আসে নাই নাকি?
এখন কলা আসে না, যে খাওয়াটা কম, এই জন্য মাল কম, মাল আমদানি কম কম।
আর কি আমদানি কম, এই জন্য কলাটা আর কি এখন পর্যন্ত আসে নাই। তো সকাল থেকে কেমন বিক্রি করতেছেন?
সকাল থেকে অল্প কিছু বিক্রি হয়েছে, কারণ এখন বেচা কেনা একটু কম হয়েছে। 10টা 11টার পর হবে
10টা 11টার পর আপনাদের বিক্রিটা আর কি সেলটা বেড়ে যাবে।
একটু। কাঁচামালের বাজার তো কমে বাড়ে কমে বাড়ে।
তো আমার এই ভিডিওতে আপনার নাম্বারটা একটু বলে দেন যে এই কলার আপডেটটা তো প্রতিদিন কমে বাড়ে, যেমন আজকে এক রেট কালকে এক রেট এই রকমের, তাই না?
জি জি
তো আপনার নাম্বারটা একটু বলে দেন ভিডিওর মাঝে, যাতে মানুষ কন্ট্যাক্ট করে আপনার সাথে যোগাযোগ করতে পারে কলার
জি জি 745057066।
দর্শক, আপনারা যারা ভিডিওর মাঝে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন তারা কন্ট্যাক্ট করে এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে পাইকারি কলাগুলো নিয়ে কিন্তু বিভিন্ন স্থানে ব্যবসা শুরু করতে পারেন। আর যারা কন্ট্যাক্ট করতে না পারবেন তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে পাইকারি কলাগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, সবচেয়ে বরিশালের বাজারই কম থাকে সব সমস্ত জেলার চিহ্ন
তো ভাইয়া, আর সমস্ত জেলার থেকে বরিশালের বাজারে কলার, শুধু কলা না, যে কোনো ফলের কি দাম কম থাকে?
কম থাকে। হ্যাঁ, বরিশাল
কম থাকে। তো আজকের বাজারে এক পন কলা 500 থেকে 550। গতকালকের বাজারে কেমন গেছিল?
ওই রকমেরই চলে, আবার 400 টাকা হয়ে যায়, বৃষ্টি পড়লে 400 টাকা হয়ে যায়, 300
বৃষ্টি বললে বৃষ্টির সিজনে মানুষ আর কি কলাটা কম খায়।
কম খায়, বৃষ্টিতে একটু কম হয়।
তো আচ্ছা আচ্ছা, এই যে সবরি কলার সিজনটা কি এখন নাকি
বৈশাখ মাসে, বৈশাখে রমজান একটু বেশি চলছে।
বৈশাখ বর্ষ আমরা বেশি চলচলে? তো এই কলাটা আসে মেহেরপুর, তো কোন কোন জেলা থেকে আপনাদের আরো কলা আসে একটু বলেন।
মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, ঝিনাইদহ, বিভিন্ন জেলা।
তো এইসব জেলা থেকে কি আপনাদের গাড়ি সরাসরি কলা এখানে নিয়ে আসে না ঢাকা থেকে আপনারা আনেন?
জি জি, না না, ওই সব থেকে সরাসরি ওই মোকাম দিয়ে।
ওইসব জেলা থেকে সরাসরি আপনারা এখান থেকে কলা নিয়ে আসেন, তাই না? তো আপনাদের আরোতে শুধু যে সবরি কলা দেখতে পাচ্ছি, আর কোন জাতের কলা আসে?
আর কলা বিক্রি হয়ে গেছে, অন্য অন্য কলা, চাম্পা।
আর কি
কলার মেডিসিন দেন হে কইতে আছে।
সব ধরনের কলাই বিক্রি হয়। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি মেডিসিন দেয় নিজে কেন,
আমি তো মেডিসিন গোড়া দিয়ে দেয়।
আমি গোড়ায় দিয়ে দেয় কাহি আর কি হইবে?
আর এই যে কেলা যে এই যে মেডিসিন দিয়া স্প্রে করিয়া সব পাকাইতে আছে।
কেলা একদম সরাসরি স্টোভ দিয়ে পাহানা কলা সরাসরি ভিজায় কাড়ালে এই খাইবে।
আর কাঁড়া লাগছে মেডিসিন দিয়ে ভিজায়।